মাধবপুর নোয়াপাড়া করোড়া এলাকায় এত সুন্দর মিনি পার্ক নিজ চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। ফুড গার্ডেন কাবাব ঘর and mini park Madhabpur Noapara Karora Sayem knit composite এর উত্তর পাশে অবস্থিত। আসলেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের আলোকসজ্জায় সজ্জিত ফুড গার্ডেন কাবাব ঘর। এখানে যেমন রয়েছে স্বল্প মূল্যে উন্নত মানের দেশি বিদেশি খাবার, তেমনি রয়েছে সুন্দর মনোরম পরিবেশ। পরিবার বন্ধু বান্ধব নিয়ে প্রতিদিন শত শত মানুষের ভিড় জমাচ্ছে এখানে। তার পাশাপাশি রয়েছে আপনার আদরের সোনামণি সন্তানের জন্য খেলাধুলার বিশেষ ব্যবস্থা, পরিবার প্রিয়জন নিয়ে ঘরোয়া পরিবেশে বিভিন্ন আইটেমের খাবার ব্যবস্থা। দেখতে পাচ্ছেন প্রতিটি মানুষ বিভিন্নভাবে বিনোদনে ব্যস্ত সময় পার করছে। আমরা কথা বলছি বেশ কয়েকজনের সাথে, সবাই বলছে অসাধারণ সুন্দর এবং সুস্বাদু খাবারের প্রতিষ্ঠিত ফুড গার্ডেন কাবাব ঘর।
জায়গাটা সুন্দরই হয়েছে, ভালোই লাগতেছে দেখতে, ঘুরতে আসছি ভালো লাগতেছে আরো। আর যেহেতু জায়গাটা আরেকটু যদি বড় হতো তাহলে আরো বেশি সুন্দর লাগতো।
স্পেসটা আসলেই অনেক সুন্দর। এই বনাঞ্চলের মধ্যে যে এরকম একটা স্পেস হয়েছে আমরা আসলে অনেক খুশি। তো একটু মানে শৃঙ্খলা বোধ থাকলেই হলো আর কি।
ভালো লাগছে অনেক। আর আমাদের নওপাড়াতে করোড়াতে যে এত সুন্দর একটা গার্ডেন, ভালোই লাগছে, অনেক সুন্দর।
ও ভালো লাগতেছে।
কি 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 ভালো লাগছে?
খাওয়া খাদ্য সব চলাফেরা সব সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে,
হ্যাঁ, ভালো লাগতেছে।
কিন্তু পরিবেশটা খুবই ভালো ভালো লাগে, ভালো হয়েছে। হ্যাঁ, ভালো ভালো
ভালো লাগছে। আমাদের বাসার আশেপাশে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করছে। শুক্রবারের দিন বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি সহকারে এখানে আসতে পারি, একটু সময় কাটাইতে পারি।
অনুভূতিটা মোটামুটি ভালোই, পরিবেশটা অনেক সুন্দর এবং আপনার বাচ্চারাও খেলনা দুলনা আছে এবং ফুচকা আরও বিভিন্ন ধরনের এই চিকেন বিরিয়ানি, কাচ্চি কাবাব সবই আছে।
আসলে আমরা আসলে জানি না, মানে আমাদের বাড়ির পাশে কিন্তু সবাই জানে না, আমি যেমন জানি না, আমার মতো অনেকেই আছে জানে না। হ্যাঁ, তো যাই হোক, যারা দেখতেছেন আজকের যে ভিডিওটা দেখতেছেন আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে, ভালো ভালো খাবারের আইটেম আছে। যেহেতু এখানে অনেক মানুষরা যাতায়াত করতেছে।
কেমন লাগছে আপনার এখানে যাইতে?
আসলে আমাদের আমাদের মাধবপুর বা আমাদের এই গুড্ডে পার্কে গিয়েছি আপনার বিশ্ব রোডের কাছে। আমরা বিশ্ব রোডে মানে গুড্ডে পার্কে আসলে জায়গাটা সুন্দর, যাইতে অনেক রিস্ক। বিশ্ব রোডের কিনারে তো আসলে গাড়ি ঘোড়া যাইতে অনেক রিস্ক। আমি মনে করি আপনার নোয়াপাড়া করোড়াতে আমাদের এই একটা সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, ফ্যামিলি নিয়ে আসার একটা মনোরম পরিবেশ হয়েছে। আপনারা অবশ্যই আসবেন আমাদের।
যে এটা আসলে বলতে গেলে অসাধারণ, এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ। তো এটা হচ্ছে যে আমাদের যে নোয়াপাড়া যে গার্মেন্টস সাহেব নিট কম্পোজিট, এই সাহেব নিট কম্পোজিটের উত্তর পাশে এটা আসলে যতটুকু দেখা যাচ্ছে যে এটা আমাদের মিনি পার্ক বলে হলে, তারপরে এটা আসলে যদিও গ্রামের ভিতরে আসলে অসম্ভব সুন্দর।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগতেছে ভাই।
কি কি দেখলেন?
দেখতেছি তো অনেক কিছুই আছে এনে।
একাই আইছেন নাকি ভাবিরে নিয়ে আইছেন?
না, ভাবিরে নিয়ে আইছি সাথে।
ভাবিরে নিয়ে আইছেন না?
জি, ভাবিরে নিয়ে আইছি, আমার শালিরেও নিয়ে আইছি, ভাস্তিরেও নিয়ে আইছি।
ভালো লাগছে? এই যে এই যে এরা না?
জি জি।
তবে সবচাইতে খুশির বিষয় হচ্ছে, বিভিন্ন মিনি পার্কে প্রবেশ করতে টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হয়, এখানে এটা সম্পূর্ণভাবে free. Mini park food garden কাবাব ঘরে কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি খাবার পাবেন, আসুন সরাসরি কথা বলি যিনি ওনার রয়েছে ওনার সাথে।
আমার নাম মোহাম্মদ জুনাইদ তালুকদার। আমাদের এখানে কাবাবের আইটেম সবই আছে, এরপরে নান রুটি, বিভিন্ন রকমের নান আছে এবং বিভিন্ন রকমের ফুচকা আছে, বিভিন্ন রকমের বিরিয়ানি আছে, গ্রিল চাপ সহকারে মানে ইত্যাদি খাবার, ফাস্টফুড আইটেম সব ধরনের ফাস্টফুড আইটেম আছে। নাম তো অনেকগুলা, সিঙ্গেলভাবে বলা কঠিন, যার কারণে আমি সংক্ষেপে বললাম। আমাদের এখানে মোটামুটি সবই আছে। আমাদের প্রাইসও খুবই সীমিত প্রাইস দিয়ে রাখছি, ভালো মানের খাবার। যারা আসে নাই তাদেরকে, তাদের জন্য আমার পক্ষ থেকে দাওয়াত রইল।
রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, আন্তর্জাতিক, বিনোদন, খেলাধুলা, টকশো সহ দেশ বিদেশে সব খবর তুলে ধরতে এক ঝাঁক মেধাবী সাংবাদিকদের নিয়ে অনলাইন ও ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।